আসসালামু আলাইকুম, Aleya pharmacy তে স্বাগতম। neocilor ডেসলােরাটাডিন সিরাপ ফিফটি মিলি, প্রস্তুতকারক Incepta pharmaceutical company, Savar, Dhaka, Bangladesh. Neocilor এই ওষুধটা সাধারণত কেন সেবন করে থাকে সেটা নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। নিওসিলার এটি হচ্ছে, আপনারা ছবি দেখে বুঝতে পারছেন, এটি হচ্ছে বাচ্চাদের একটি ওষুধ। সাধারণত এটা বাচ্চারা সেবন করে থাকেন। তো বাচ্চারা কেন সেবন করে থাকেন সেটা আমি আজকে বলার চেষ্টা করব। তো সেটা আজকের ভিডিও শুরু করার পূর্বে প্রতিনিয়ত প্রত্যেকটা ভিডিওতে যে যে আপনাদের যে সতর্কবার্তাটা আমি দিয়ে থাকি বা যে আপনার বার্তাটা দিয়ে থাকি সেটা হচ্ছে প্রত্যেকটি ঔষধ ছোট হোক বড় হোক, ওটিসি ওষুধ হোক বা অ্যান্টিবায়োটিক ওষুধ হোক, যে কোনো ওষুধ যদি আপনারা সেবন করতে চান সেটা অবশ্যই রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করবেন। তো নিওসিলার এই ওষুধ এটি হচ্ছে ম্যানুফ্যাকচার দুই হাজার চব্বিশ, এক্সপায়ার দুই হাজার আঠাশ, আর এটার এমআরপি হচ্ছে ম্যাক্সিমাম প্রাইস হচ্ছে তিরিশ টাকা। আচ্ছা, আজকে আমি আপনাদের বলার চেষ্টা করব সাধারণত এই ওষুধটি ডক্টর কেন সাজেশন করে থাকেন। তো নিওসিলার আপনার সাধারণত ডাক্তার এটা যেহেতু সিরাপ আইটেম বাচ্চাদেরকে বেশি প্রেফার করে থাকেন। বাচ্চাদের যখন অ্যালার্জিজনিত প্রবলেম হয়ে থাকে, যেমন অনেক সময় দেখা যাচ্ছে বা ঠান্ডাজনিত প্রবলেম হয়ে থাকে, আপনার বাচ্চাদের আপনার ঠান্ডা বা নাক বন্ধ হয়ে যাওয়া বা নাক দিয়ে পানি পড়া, এই এই টাইপের যখন সমস্যাগুলো হয়ে থাকে সাধারণত ডাক্তার এই নিওসিলার মেডিসিনটা সেবন করার জন্য পরামর্শ দিয়ে থাকেন। তো প্রত্যেকটা ঔষধই আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তো এই ডাক্তার সাধারণত এইসব কারণে এই আপনার সেবন সেবন করার জন্য বলে থাকেন। কার্যকারিতা সেবন বিধির ভিতর দিয়ে আছে, সেটা বলছে ব্যবস্থাপনা উল্লেখিত পরিমাণের অধিক ব্যবহার করা যাবে না। মানে ডাক্তার যেভাবে ডাক্তার যেভাবে বলে বলে থাকে সাধারণত এর বেশি সেবন করা যাবে না। আর প্রত্যেকটা ঔষধ আলো থেকে দূরে এবং শিশুদের নাগালে বাইরে রাখুন এবং তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড এর উপর সংরক্ষণ করা হইতে বিরত রাখুন। মানে যখন তাপমাত্রা যখন বিশেষ করে গরমের দিনগুলোতে বাংলাদেশে থার্টি প্লাস আপনার টেম্পারেচার থাকে, সেই টেম্পারেচারে আপনার ওষুধগুলো রাখার জন্য নিষেধ করেছে। তো আজকের মতো এখানে, ধন্যবাদ সবাইকে।